যেহেতু আজ হচ্ছে অমাবস্যা তিথি, সেই কারণে আজ যমুনাতেও অনেক ভক্তরা স্নান করছে। মাতা যমুনার পবিত্র সলিলে অনেকেই স্নান করছেন। দূর থেকে দূরে আপনারা যদি দেখেন, এদিকেও স্নান করছে ভক্তরা, আর এখানেও ভক্তরা স্নান করছেন। রাধে রাধে শুধু ভক্তবৃন্দ, আজ আমরা চলে এসেছি ভান্ডির বনে। এখানে আজ রয়েছে পূর্ণ পবিত্র বেণুকূপের স্নান। যেহেতু আজ হচ্ছে সোমবতী আমাবস্যা, সেই কারণে কালকে থেকেই অসংখ্য ভক্তরা ভান্ডির বনে চলে এসেছিলেন। আর এখন দেখুন এখানে বালতি আনা হয়েছে এবং গামলাও আছে, লোটাও আছে। সকলে অপেক্ষা করছেন সেই সময়, যখন সকলে সেই সময় আসবে এবং বেণুকূপের জলে তারা স্নান করবেন। আর মায়েরা এখানে একটা কুণ্ড মতো আছে ছোট, এই কুণ্ডে মায়েরা স্নান করবেন। যেই সমস্ত মায়েদের সন্তান নেই তারা এখানে স্নান করবেন এবং মনস্কামনা জানাবেন। আর তারপরে তারা এখানে আসবেন, এই স্থানে তারা পুজো দেবেন এবং প্রার্থনা করবেন। কোন স্নান পর্ব শুরু হয়ে গিয়েছে, বেণুকূপের জল থেকে এখন স্নান করছেন। এদিকে মায়েরাও স্নান করছেন, মানে মায়েরা ডুবকি লাগাচ্ছেন, বেশি জল নেই। এখন এখানে স্নান পর্ব শুরু হয়ে গিয়েছে। ভক্তরা কত উদ্দীপনার সাথে আজ স্নান করছেন। অসংখ্য বালতি আনা হয়েছে চতুর্থ থেকে, ওদিকেও বালতি করে জল তোলা হচ্ছে। তো আমরা স্নান করে নেব এখন। হরি বল। এখানে এসে না দর্শন করলে বুঝতে পারবেন না যে কি মজা, কি আনন্দ এখানে স্নান করে।
এখানে দেখুন ভক্তরা মনস্কামনা বেঁধে রেখেছেন দড়ির মাধ্যমে। আর এই সেই স্থান যেখানে শ্যামসুন্দর এবং রাধারানীর কন্যাদান করছেন স্বয়ং শ্রী ব্রহ্মাজি। আমরা এর আগেও আপনাদের দর্শন করিয়েছি, আবারও আপনাদের দর্শন করাচ্ছি। সুন্দর দর্শন। আর এখানে বিশেষ কিছু চিত্র অঙ্কন করা হয়েছে যা ভান্ডির বনে যে সমস্ত লীলা অনুষ্ঠিত হয়েছে সেই সমস্ত লীলা তুলে ধরা হয়েছে। কিন্তু ভক্তবৃন্দ, আমরা অত্যন্ত ভাগ্যবান যে ভান্ডির বনে সোমবতী অমাবস্যার দিন আপনাদের দর্শন করাতে পারছি কিভাবে এই অসংখ্য ভক্তরা পূর্ণ পবিত্র বেণুকূপে স্নান করছেন। আর আপনারাও এই ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করুন যাতে সকলেই এই পূর্ণ পবিত্র স্নান দর্শন করতে পারেন এবং রাধা শ্যাম সুন্দরের অশেষ কৃপা লাভ করতে পারেন। এখন দুর্বাসা ঋষি এবং সমস্ত গোপিকারা তারা এসেছেন, তাকে ভোগ নিবেদন করছেন। শ্রীমতী রাধারানী সর্বপ্রথম তিনি দুর্বাসা ঋষিকে ভোগ নিবেদন করছেন। আর দূরে রয়েছে শ্যাম সুন্দর। হরি বল, হরে কৃষ্ণ। এখানে সিঁদুর রয়েছে, ভক্তরা এই সিঁদুরও মাথায় লাগিয়েছেন। কেবলমাত্র আমাদের ধর্মেই এই এত সুন্দর ঐতিহ্য আমরা লক্ষ্য করতে পারি। এটাই হচ্ছে আমাদের গর্ব যে আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি এবং রাধা শ্যামসুন্দরের সেবা আমরা করার সুযোগ পেয়েছি। ভক্তবৃন্দ, এখন প্রায় 6টার বাজে। আর দেখুন এখন সকাল হয়েছে, আমরা খুব সুন্দর আপনাদের দর্শন করাচ্ছি। এখানে বিভিন্ন দোকানপাট বসেছে আর এখনও অসংখ্য ভক্তরা এসেছেন। বিশেষ করে এখানে জিলেপি বসেছেন। ভক্তরা যারা স্নান করেছেন তারা সকলেই প্রায় জিলেপি কিনে খেয়েছেন এবং বাড়ির জন্য নিয়ে গিয়েছেন। ব্রজবাসীরা সকলে জিলেপি মহাপ্রসাদ নিয়ে গেছেন। আর এখনও অসংখ্য ভক্তরা তারা এসেছেন এবং স্নান করছেন এখনও। আজকে সারাদিন এই স্নান চলবে। এখানে কচুরি এবং সিঙ্গারা বিক্রি হচ্ছে।
এরকম বিভিন্ন দোকানপাট বসেছে, এখনও স্নান পর্ব চলছে, অসংখ্য ভক্তরা এখনও স্নান করছে। ভান্ডির বনে, ভান্ডির বটে ভক্তরা স্নান করছেন এবং দেখুন বাড়ির জন্য জল নিয়ে যাচ্ছেন, যারা আসতে পারেনি তাদের জন্য জল নিয়ে যাওয়া হচ্ছে, এই জলে তারাও স্নান করবেন। তো এই হচ্ছে আজকে সুন্দর ভান্ডির বটের এত সুন্দর মহোৎসব, যেখানে আমরা অত্যন্ত ভাগ্যের ফলে স্নান করলাম এবং আপনাদের এই সুন্দর বিরল দর্শন করাচ্ছি। দেখুন বাবাজি এসছেন, মায়েরা এসছেন, তারাও স্নান করছেন, এখানে সকলেই এসে স্নান করছেন। সেই ভোর 4টে থেকে শুরু হয়েছে এই পবিত্র স্নান। দেখুন এইখানে এই জল, যারা আসবেন তারা ব্রজবাসীরাই তাদেরকে স্নান করিয়ে দেবেন। চলুন সাথে ভক্তবৃন্দ, এখন আমরা আবারও আপনাদের একটু ভান্ডির বট দর্শন করিয়ে এখানে আমরা এই ভিডিওটি সমাপ্ত করছি। রাধে রাধে। সকল ভক্তরা, ব্রজবাসীরা, তীর্থযাত্রীরা সকলে আজ পবিত্র পুণ্য স্নান করলো। এবং সকল ভক্তরা দেখুন এখানে তাদের মনস্কামনার মাধ্যমে ফল এবং প্রসাদ নিবেদন করেছেন।
সারা বছরে বিভিন্ন অমাবস্যা আসে, কিন্তু সোমবারের এই অমাবস্যা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, কারণ সোমবারে অমাবস্যা দর্শন হয় না। আর দেখুন, আমরা অত্যন্ত ভাগ্যের ফলে শ্রীকৃষ্ণের বিবাহস্থলীতে এসেছি এবং স্নান করবার সুযোগ পেয়েছি। আর এই বেণুকূপ শ্রীকৃষ্ণ নিজের বাঁশি দিয়ে তৈরি করেছিলেন এবং সমস্ত তীর্থকে এই স্থানে আহ্বান করে তিনি স্বয়ং এই কূপেতে স্নান করেছেন। ভান্ডির বট, যেই বটবৃক্ষের নিচে স্বয়ং ব্রহ্মাজি রাধাকৃষ্ণের বিবাহ দান করেছিলেন এবং কন্যাদানও তিনি করেছিলেন এবং সমস্ত দেবতাগণ এই উৎসবে, এই বিয়ে পর্বে তারা এসেছিলেন এবং সকল দেবতাগণ অভিলাষ করেন কখন আবার এই স্থানে এসে সোমবতী অমাবস্যাতে তারা স্নান করার সুযোগ পাবে।
ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আপনারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত হন শ্রীধাম বৃন্দাবন থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও দর্শন করার জন্য। তো আমরা এখন bhandirvan থেকে যাচ্ছি বৃন্দাবনে, আবার আমরা সম্পূর্ণ পায়ে হেঁটে যাচ্ছি, প্রায় 10 থেকে 11 কিলোমিটার পরে। আমরা এখানে একটু বিশ্রাম নিচ্ছি, কারণ এখন খুব রোদ্দুর পড়ে গেছে, বৃন্দাবনে খুব গরম পড়ে গেছে। সেই কারণে আমরা একটু বিস্কুট খাবো আর আমরা একটু জল খাবো। আমরা জলের মধ্যে একটু গুড় নিয়ে নিয়েছি।
গুড় খেলে খুব পেট ঠান্ডা থাকে, শরীর গরম হয় না। তো এই হচ্ছে ব্রজধামের পথ এবং ব্রজধামের ক্ষেত। আর চলুন আমরা খেয়ে বা তারপরে আমরা ফিরবো বৃন্দাবনে, এবং আমরা চেষ্টা করবো খুব তাড়াতাড়ি এই ভিডিওটি আপনাদেরকে সকাল সকাল দিতে, যাতে আপনারা সকলেই এই ভিডিওটি দর্শন লাভ করতে পারেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণ।